বাইক মানে একটা পুরুষের স্বপ্ন।
আমার খুব শখের গাড়ি ভাই, গাড়িটা আসলে যে নিবে সে অনেক ভাগ্যবান। গাড়িটা আসলে শখের জিনিস আপনার কাছে দিয়ে গেলাম। কেউ যদি গাড়িটা নেওয়ার জন্য আসে তারে আগে ফার্স্ট টাইম বলবেন যে গাড়িটা চালাই দেখতে। গাড়িটার বাইরের দৃষ্টিটা অথবা ভালো নাই, কিন্তু চালাই দেখলে হয়তো বুঝতে পারবে যে গাড়ির ভিতরে কি আছে ভাই। ইন্দোনেশিয়ান MT-15 গাড়ির উপরে কোনো গাড়ি হয় না।
আসসালামু আলাইকুম, ক্রয় আপডেট। অনেক ভাই এমটি ইন্দোনেশিয়ানের কথা বলছেন, আলহামদুলিল্লাহ আমার কলিজার বাড়ির কাছ থেকে আমি এই বাইকটা কিনলাম। আমার এই ভাই কোথা থেকে আসছে, কিভাবে আসছে, আমার ভাই নাম আর পরিচয় জানা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
ভাই আমার নাম মাসুম বিল্লাহ, আমি কাফরুল থানায় কর্মরত আছি, পুলিশ সদস্য।
আচ্ছা আচ্ছা।
আমার বাসা সাতক্ষীরা জেলা।
আচ্ছা আচ্ছা।
আমি থাকি মিরপুর 10 নম্বরে, বাসা নিয়ে এখানে থাকি।
এই গাড়িটা আপনি তো চালাইছেন?
জি ভাই, গাড়িটা আমারও গাড়ি, আমার খুব শখের গাড়ি ভাই। গাড়িটা আসলে যে নিবে সে অনেক ভাগ্যবান। গাড়িটা আসলে শখের জিনিস আপনার কাছে দিয়ে গেলাম, এই ছাড়া আর কি ভাই, কি বলবো।
আসলে ভাই আমার কিছুক্ষণ আগে বলছে, ফারুক ভাই গাড়িটা আমার অনেক শখের, আর শখের বাইকটা আপনাকে আমি দিয়ে যাচ্ছি, মনটা মানতে আছে না, তারপরে দিয়ে যাইতে হয়। বাইকটা ক্রয় করলাম আলহামদুলিল্লাহ। আমিও ভাইয়ের জন্য দোয়া করি যাতে ভাই, আসলে বাইক মানে একটা পুরুষের স্বপ্ন, অনেকেরই আশা থাকে একটা বাইকের প্রতি। তা যাই হোক, দোয়া করবেন এটাতে ভালো কিছু একটা যাতে ভাই পায়। আবার অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করেন, তার ফ্যামিলির জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আমরা দোয়া করি। আসবেন ফারুক মোটরসে। এখন বর্তমানে কয় কিলো বাইকটা চালাইছেন ভাই?
ভাই গাড়িটা চলছে আপনার 39,000-এর মতো আর কি।
39,000 কিলোমিটার এই বাইকটা চলছে।
জি ভাই, জি।
কিন্তু বাইকটা দেখে মনে হয় না এই বাইকটা 39,000 কিলোমিটার চলছে।
ভাই আসলে গাড়িটা কি ফ্রেশ করা নাই তো, মানে যদি একটু ধোয়া মোছা থাকতো, পুলিশের গাড়ি তো বোঝেন যে সবসময় ভাই ধোয়া মোছার তো সুযোগ পায় না আর কি। তারপরেও গাড়িটা ওরকম আমি একা হাতেই চালাইছি, মানে বাইরের কেউ অন্য কেউ চালাইছে এরকম কিন্তু না। গাড়িটার ইঞ্জিনটা এখনো ফ্রেশ আছে ভাই।
এখন কি করে
আপনি কেউ যদি গাড়িটা নেওয়ার জন্য আসে তারে আগে ফার্স্ট টাইম বলবেন যে গাড়িটা চালাই দেখতে। গাড়িটার বাইরের দৃষ্টিটা অথবা ভালো নাই, হয়তো আমি পরিষ্কার করে রাখতে পারি নাই, কিন্তু চালাই দেখলে হয়তো বুঝতে পারবো যে গাড়ির ভিতরে কি আছে ভাই। ইন্দোনেশিয়ান MT-15 গাড়ির উপরে কোনো গাড়ি হয় না। ন্যাকেট বাইকের ভাই এটাই মনে করেন যে বিশেষত্ব, ইন্দোনেশিয়ান MT-15 naked বাইকের আমি মনে করি বেস্ট সিরিজ, বেস্ট সিরিজ ভাই।
কিন্তু তাই না? আমারও ব্যক্তিগতভাবে বলার কিছু নাই, আমরা কিলোমিটার যেটা পাইছি কাস্টমারের নিজের মুখেই, বিক্রেতার নিজের মুখে আমরা কিন্তু আপনাকেও জানাই দিলাম কত কিলোমিটার চলছে। তা যাই হোক, চ্যানেলটা সাবস্ক্রাইব দেন, পেজটা ফলো দিয়ে রাখেন, আর অবশ্যই আসবেন আমাদের ফারুক মোটরসে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক, দুই দুইটা শোরুম। আপনারা যদি এই বাইকটা মনে করেন নিতে চান আসতে পারেন। দেখেন গাড়িটা সিরিয়াল দেখাই। ভাই চাকাটি কত টাকা দিয়ে লাগাইছিলেন?
ভাই 15,000 টাকা লাগাইছি দুইটা চাকায়, অ্যাপোলোর টায়ার, দুইটা টায়ার 15,000 টাকা নিছে।
কতদিন আগে লাগাইছেন?
সামনে পিছনে বেশি দিন হয় না ভাই, এই যে 7 মাসের মতো।
7 মাসের মতো।
জি ভাই।
কিন্তু চাকা দেখে বোঝা যায় না যে 7 মাস লাগাইছেন, তাই না?
না ভাই 7 মাসই চলছে, বেশি দিন চলে না।
আচ্ছা, চাকা দেখে কিন্তু বোঝার কোনো কায়দা নাই যে এই চাকা 7 মাস চলছে। হ্যাঁ, আমরা কিন্তু যা কিছু আপনাদের সামনেই দেই, ভালো বলেন মন্দ বলেন সব সামনে আপনাদের দেই। আমি চাই না আমার কোনো কলিজার ভাই, আমার কোনো কাস্টমার আমার ধারায় কোনো প্রতারিত হোক। যা আছে নিজ কানে শুননা, নিজ চোখে দেখে তারপরে নেই। লাভ 2 টাকা কম বেশি করবোই, তাই বলে এইটা না যে কাস্টমার লাগে আমি ঠকবাজি করবো। তা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাইজান।
আসি।